বাসী গ্রুপ কর্তৃক আয়োজিত, ইয়া আল্লাহ, বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে, ইয়া আল্লাহ, যা কিছু বলা হয়েছে, আল্লাহ, এরপরে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়ে আপনি কবুল আর মঞ্জুর ফরমান। ইয়া সব হাদিয়া আল্লাহ কবুল করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক পৌঁছাই দেন। আমাদের যাদের আব্বা আম্মা কবরবাসী আছে, আব্বা আম্মার কবরের হাদিয়া, কবরস্থান আছে আল্লাহ, কবরস্থানে যারা শায়িত সকলের কবরে এর হাদিয়া পৌঁছাই করে সকলের কবর আযাব মাফ করে দিয়ে। এ আল্লাহ, খাস করে এই আমরা দক্ষিণ সদরবাসী এই গ্রুপটা কবুল আর মঞ্জুর ফরমান। সমাজের সেবায়, মানুষের সেবায় আরো বেশি নিয়োজিত হওয়ার তৌফিক দান করিয়েন। সকলের কামাই রোজগারের ভিতর বরকত দান করিয়েন। সকলের ইয়া আল্লাহ রিজিকের ভিতর বরকত দান করিয়েন। ইয়া আল্লাহ, পরিবারের ভিতরে শান্তি পয়দা করে দিয়েন, সমাজের ভিতরে শান্তি পয়দা করে দিয়েন। এই গ্রুপের মাধ্যমে সমাজের যাবতীয় অন্যায়, অবিচার, অনাচার দূরীভূত করার তৌফিক দান করিয়েন, সমাজ কল্যাণমূলক কাজ করার তৌফিক দান করিয়েন। ইয়া আল্লাহ, খাস করিয়েন, নিরাপদ করে দিয়েন, সহজে নিরাপদে বিদেশের বাড়িতে গিয়ে রুজি রোজগার করার তৌফিক দান করিয়েন। তার পরিবারকে সমান, ইয়া আল্লাহ, আবার সহি সালামতে আমাদের দেশে ফিরে আসার তৌফিক দান করিয়েন। ربنا تقبل منا بحق كلمة طيبة لا إله
إلا الله محمد رسول الله. السلام عليكم.